প্রথমত আমি তাদের দুইজনের যোগ্যতা কেমন সে সম্পর্কে আপনাদেরকে জানাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন প্রখ্যাত অর্থনীতিবিদ এবং সমাজসেবক। তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ক্ষুদ্র ঋণ ধারণা প্রবর্তক। তার শিক্ষাগত যোগ্যতা ও প্রাপ্য সম্মানগুলো উল্লেখ করা হলো। শিক্ষাগত যোগ্যতা: ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে অর্থনীতিতে বিএ ডিগ্রি লাভ করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো একষট্টি সালে অর্থনীতিতে এমএ ডিগ্রি অর্জন করেন। ইউএসএ থেকে উনিশশো একাত্তর সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। নাম্বার টু, কর্মজীবন ও অবদান। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে ফিরে এসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসাবে যোগ দেন এবং উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা অল্প ঋণের মাধ্যমে গরিবদের উপকারে আসে। নাম্বার থ্রি, পুরস্কার ও সম্মান। দুই হাজার ছয় সালে ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। দু হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা তাকে প্রেসিডেন্টাল মেডেল অফ ফ্রিডম প্রদান করেন। দু হাজার তেরো সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেস তাকে গোল্ড মেডেল প্রদান করেন। ডক্টর মোহাম্মদ ইউনুসের শিক্ষাগত যোগ্যতা ও তার কাজের মাধ্যমে তিনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং সাম্মানিক ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। এবার আমরা মিজানুর রহমান আজহারীর যোগ্যতা সম্পর্কে জেনে নিব। মিজানুর রহমান আজহারী একজন প্রখ্যাত ইসলামিক স্কলার এবং বক্তা। তার শিক্ষাগত যোগ্যতা এবং অবদান নিম্নরূপ। নাম্বার ওয়ান, শিক্ষাগত যোগ্যতা। দারুল উলুম মাদানিয়া যাত্রাবাড়ি কওমি মাদ্রাসায় শিক্ষা শুরু করেন এবং সেখানে প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ করেন। মারকাজুল ফিকরি আল ইসলামী ঢাকা, এখান থেকে তিনি দাওরা হাদিস সম্পূর্ণ করেন। আল আজহার বিশ্ববিদ্যালয় মিশর স্কলারশিপে সেখানে উচ্চশিক্ষা অর্জন করেন। তিনি তাফসির ও কোরআনিক সায়েন্স বিষয়ে ডিগ্রি অর্জন করেন। ইসলামিক ইউনিভার্সিটি অফ মালয়েশিয়া, তিনি ইসলামিক স্টাডিজ এবং কম্পারেটিভ রিলিজিয়ন বিষয়ে মাস্টার্স ডিগ্রি সম্পূর্ণ করেন। নাম্বার টু, কর্মজীবন ও অবদান। বাংলাদেশ ও আন্তর্জাতিক পর্যায়ে ইসলামী বক্তব্য এবং দাওয়া কার্যক্রম পরিচালনা করেন। বিভিন্ন ইসলামিক বিষয়বস্তু নিয়ে গবেষণা ও লেখালেখি করেন। নাম্বার থ্রি, বিশেষ দক্ষতা। কোরআন, হাদিস এবং ইসলামিক ফিকা বিষয়ে গভীর জ্ঞান ও দক্ষতা। বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় বক্তব্য দেওয়ার যোগ্যতা রাখেন। মিজানুর রহমান আজহারী তার শিক্ষাগত যোগ্যতা এবং ইসলামী জ্ঞানের জন্য ব্যাপকভাবে প্রসিদ্ধ। তার বক্তব্য এবং দাওয়া কার্যক্রমের মাধ্যমে তিনি অসংখ্য মানুষের কাছে ইসলামিক জ্ঞান প্রচার করেছেন।
তো শেষ ফাইনাল সিদ্ধান্ত এটাই যে একদিকে যেমন ডক্টর ইউনূস সাহেব তিনি অনেক পড়াশোনা নন ইসলামিক দিক দিয়ে তিনি রাজনীতিবিদ, ব্যবসায়িক, নোবেলজয়ী, পিএইচডি করা, কলেজের অধ্যাপক ইত্যাদিভাবে তিনি যোগ্যতায় পরিপূর্ণ দেখা যাচ্ছে এবং তিনি দেশ চালাতেও পারবেন, সেটাতে কোনো সন্দেহ নেই। তবে তিনার ইমানদারি কেমন সে সম্পর্কে আমি বলতে পারবো না, তিনি সঠিক বিচার করবেন নাকি করবেন না সে সম্পর্কে জানি না। যেহেতু তার মধ্যে ইসলামিক জ্ঞান অতটা নেই, তাই কোরআন হাদিস দিয়ে দেশ চালাতে তিনি পারবেন না, কিন্তু এমনি দেশ তিনি চালাতে পারবেন। এই জন্য বর্তমানে প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত তাকে সাময়িকভাবে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। অন্যদিকে মিজানুর রহমান আজহারী তিনিও যোগ্যতায় পরিপূর্ণ, তিনিও চারিদিক থেকে সম্পূর্ণ। তিনি ইসলামিক সাথে সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত, তিনি বক্তা, গবেষক, লেখক, তিনিও পিএইচডি করেছেন। যোগ্যতার দিকে মিজানুর রহমান আজহারী কারো থেকে কম নয়। তিনি যেমন জেনারেল শিক্ষায় শিক্ষিত, একই রকমভাবে ইসলামিক শিক্ষায় শিক্ষিত। তো দেশ চালানোর যদিও তার অভিজ্ঞতা নেই, যেহেতু তিনি কখনো রাজনৈতিক দলে ছিলেন না এবং দেশ চালাননি, তবে কোরআন এবং হাদিস মতে তিনি যদি ইচ্ছা করেন তাহলে তিনি দেশ চালাতে অবশ্যই পারবেন। তার কারণ দেশ কিভাবে চালাতে হয় সেটা কোরআন, হাদিস এবং ফিকাহ কিতাব থেকে শেখানো হয়। এ সম্পর্কে আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, তিনিও যদি প্রধানমন্ত্রী হয় তাহলে আরামসে তিনি দেশ চালিয়ে দিতে পারবেন এবং তিনি একজন আলেম, সৎ মানুষ, সেই হিসাবে তিনি ইমানদারের সাথে সঠিক বিচারের সাথে দেশ চালাবেন এরকম আশা করা যায়। বাকি আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই দুজনের মধ্যে দেশ চালানোর জন্য উপযুক্ত ব্যক্তি কে হতে পারে, কিংবা এই দুজনের মধ্যে দুজনেই উপযুক্ত ব্যক্তি নাকি, সেটা কমেন্ট করে জানাতে পারেন।